আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি অবস্থা?
জি ভাইয়া ভালো আছি, আপনারা ভালো আছেন নি?
এই তো সবাই ভালো আছে। তো ভাই আপনি তো সবসময় বিভিন্ন ধরনের চমকগুলো নিয়ে আসেন ACI smart power টুলসের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আর কি। তো আজকে আবার কি নিয়ে আসছেন আপনি?
এটা হচ্ছে আপনার এই যে বাসা বাড়ির পাম্প টাম্প লাগানোর জন্য এটা Pipe Wrench.
এটাও কি ACI ব্র্যান্ডের?
জি, এটা ACI স্মার্টের।
মানে ACI ব্র্যান্ডের এত প্রোডাক্ট বাজারে রয়েছে,
জি হ্যাঁ, অল প্রোডাক্টই ACI আছে।
বুঝতে পেরেছি। তো আজকে তো দেখতেছি দুইটা আইটেম নিয়ে আসছেন, তো এগুলো সম্পর্কে যদি আমাদেরকে একটু আইডিয়া দিতেন আর কি, কি কাজে ব্যবহৃত হয়।
জি, এটা হচ্ছে আপনার বাসা বাড়িতে যারা পাম্প লাগায় তা পাম্পের কাজের জন্য ব্যবহার হয়, তারপরে বিভিন্ন সেন্টের কাজে ব্যবহার করা যায়, মিস্ত্রিরা ব্যবহার করতে পারে বা সাধারণ মানুষ ব্যবহার করতে পারবো যে কোনো কাজে।
বুঝতে পেরেছি। তো এটা আবার কি,
এটা হচ্ছে আপনার সিলারেন্স। এটা বাসা বাড়ির যে নাট বোল্ট একটা খাট খুলতে হয় একটা সিলারেন্স লাগে, যে কোনো কাজের জন্য আপনি ব্যবহার করতে পারবেন।
এটা কি কাজে ব্যবহৃত হয়ে থাকে? বুঝতে পেরেছি। তো বাজারে তো বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের এই ধরনের আইটেমগুলো পাওয়া যায়, তো মানুষ কেন আপনাদের থেকে এই ধরনের প্রোডাক্টগুলো কিনবে?
ACI স্মার্টের পণ্যগুলো আসলে মানসম্মত আর অনেক ভালো পণ্য, এই জন্য মানুষ আস্থা রাখে এটার উপরে।
এগুলা কি ভাইয়া মরিচা পড়ে?
না, মরিচা ধরবে না এটা। এটা আপনার প্রথমত ভালো লোহার উপরে রং করা আছে আর প্লাস্টিক কাভার আছে। 10 ইঞ্চি থেকে 24 ইঞ্চি পর্যন্ত হয়। এটা আপনার সেন্টারের মিস্ত্রিরা ব্যবহার করতে পারবে। এটা যে এটা সব সাইজ পাওয়া যায়, অল সাইজ পাওয়া যায়।
মানে সবাই ইউজ করতে পারবে। আর সব সময় যে আমরা দেখে থাকি মানে ACI smart power টুলসের প্রোডাক্টগুলো ব্ল্যাক দেন হচ্ছে ব্লু কালার কম্বিনেশন, এটা হচ্ছে তাদের ব্র্যান্ডিং মনে হয়।
হ্যাঁ, ব্লু কালার, এটা কোম্পানি ব্র্যান্ডিং। হ্যাঁ জি,
বুঝতে পেরেছি। তো ভাই বাজারে তো বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, মানে এই প্রোডাক্টগুলাই তো মানুষ কেন আপনাদের ACI ব্র্যান্ডের এই প্রোডাক্টটা কিনবে?
ACI প্রোডাক্টটা আসলে মানসম্মত করছে আর এটা ভালো লোহা দিয়ে বানাইছে, আর মূলত এটা প্লাস্টিক কাভার আছে আর রং ভালো, অনেক টিকসই বেশি হয়, এই জন্য এটা মরিচাও ধরবে না।
মানে মরিচাও ধরবে না আর কি। বুঝতে পেরেছি। এখানে তো ভাইয়া আরেকটি আইটেম দেখতেছি, এটা সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন।
এটা হচ্ছে আপনার সিলারেন্স।
আচ্ছা, এটা কি কাজে ব্যবহৃত হয়?
এটা আপনার বাসা বাড়িতে কেউ খাট খোলার জন্য ব্যবহার করতে পারবে, টিউবওয়েলের নাট খুলতে পারবে। এটারও আপনার সাইজ আছে মোটামুটি আপনার 8 ইঞ্চি, 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি মতো আছে এটা।
8 থেকে 12 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে।
জি,
আর সব জায়গায় কিন্তু ACI ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে। অবশ্যই ACI smart power tools এই লেখাটি দেখে দেন হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো ক্রয় করবেন।
অবশ্যই।
এছাড়া যারা চাচ্ছেন যে সরাসরি এই ধরনের প্রোডাক্টগুলো শোরুম থেকে ভিজিট করে দেখে কিনতে, তাদের কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডিলারশিপ রয়েছে, অথরাইজ ডিলারশিপ, সেখান থেকে আপনারা কিনতে পারবেন।
জি হ্যাঁ জি জি
অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করেও কিন্তু আপনারা সরাসরি ক্রয় করতে পারবেন।
কিনতে পারবেন।
আর কেউ যদি চান আমরা আলামিন ভাইয়ের কাছ থেকে কিনবো, তো সেটাও পসিবল। আলামিন ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দিবেন।
এটা আমাদের লোকেশন হচ্ছে এটা টঙ্গী বাজার, সেনাকল্যাণ মার্কেট, লাবিব মেশিনারিজ।
ওকে, তো দর্শক আমরা জানি না ছোট ভিডিওতে আপনাদেরকে কতটুকু ধারণা দিতে পেরেছি, তবে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।